দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষ করে দেশে ফিরছে, এটি বিএনপির সকল নেতাকর্মীরা এই ব্যাপারে খুবই আনন্দিত এবং সকলেই মনে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের আবেগ কিন্তু অন্যরকম, সেটা বলে প্রকাশ করা যাবে না। গণতন্ত্রের নেত্রী যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, বিশেষ করে এই সংসদীয় যে গণতন্ত্র, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে মূল ভূমিকা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই গণতন্ত্রের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে চিকিৎসা শেষে বাংলাদেশে আসছে। এটি বাংলাদেশের সকল গণতান্ত্রিককামী মানুষের কাছে এটি আনন্দের বিষয় এবং আশ্বস্তের বিষয় যে আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলমিন আমাদের নেত্রীকে সুস্থ করে দেশে আসার তৌফিক দান করেছেন। এটি আমাদের জন্য অনেক বেশি আনন্দের। আমি মনে করি গণতন্ত্র এক ধাপ এগিয়ে যাবে। আগামী দিনে মানুষ যেটি প্রত্যাশা করে যে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে মানুষের এই যে গণতান্ত্রিক যে অধিকার সেটি পুনর্প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা তো সর্বোচ্চ নির্দেশনা দিয়েছি যে রাস্তায় যাতে যানজট তৈরি না হয়, মানুষের যাতে দুর্ভোগ না হয়, আমরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা অভিনন্দন জানাবো এবং সকলেই রাস্তার দুই পাশে থাকার জন্য আমি অনুরোধ করছি যাতে কোনোভাবেই জনগণের দুর্ভোগ না হয়, এরকম কোনো কাজ আমরা না করি।
আমাদের মাননীয় মহাসচিব সহ আমাদের স্ট্যান্ডিং কমিটির যারা রয়েছেন শুধু তারাই ভিতরে থাকবেন। তারা বের হয়ে ভিআইপি রোড দিয়ে আমাদের এই সামনের যে রাস্তা রয়েছে এয়ারপোর্ট হয়ে তিনি তার বাসভবনে যাবেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার সফর সঙ্গী হিসেবে তার দুই পুত্রবধূ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমান সহ আমাদের মরহুম আরাফাত রহমান কোকো ভাইয়ের সহধর্মিণী সহ তিনি বাংলাদেশে আশা করছি আমরা ইনশাআল্লাহ সকাল সাড়ে দশটায় অবতরণ করবেন। এবং অবতরণের পর থেকে আমাদের গত কয়েকদিন ধরে যে প্রস্তুতি আমাদের প্রিয় নেত্রীকে বরণ করে নেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য ইতিমধ্যে আমরা আমাদের সকল নেতাকর্মীদের কাছে যে নির্দেশনা, যে আহ্বান করেছে এবং সাধারণ মানুষ যারা উন্মুখ হয়ে তাকিয়ে আছে যে প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য, যে তিনি দীর্ঘ চার মাস পরে বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং তিনি যখন গিয়েছিলেন তার যে শরীরের যে অবস্থা ছিল, শারীরিক যে অবস্থা, যে একটা সংকটের ভিতরে ছিল, একটা আমরা একটা মানে সংকীর্ণভাবে শঙ্কার ভিতরে ছিলাম যে প্রিয় নেত্রী আমাদের সুস্থ হয়ে আবার কবে আমাদের মাঝে ফিরে আসবে। তো আলহামদুলিল্লাহ যে তিনি আল্লাহর রহমতে অপেক্ষাকৃত আগের চেয়ে অনেক ভালো আছেন। তিনি আমাদের অল্প কিছুক্ষণ পরেই আশা করছি যে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন এবং আমাদের সকল নেতাকর্মীদের কাছে নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন যে আজকে এসএসসি পরীক্ষা রয়েছে, যেই কারণে আমাদের সকল নেতাকর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে আমরা সকলেই যাতে ফুটপাতে দাঁড়িয়ে আমাদের দলীয় পতাকা, জাতীয় পতাকা হাত নেড়ে এবং আমাদের ব্যানার সহ আমরা যাতে আমাদের প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানাই এবং তাকে স্বাগত জানাই। এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি, তারপরে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল পর্যায়ক্রমে প্রত্যেকটি একদম ম্যাডামের যে বাসা ফিরোজাতে পৌঁছানোর আগ পর্যন্ত ফুটপাতে দাঁড়িয়ে সকলকেই নির্দেশনা দেওয়া হয়েছে এবং কোনো প্রকার যাতে জনজীবন বা যানজটের কোনো সৃষ্টি না হয় সেদিকেও আমরা দৃষ্টি রাখছি। বাট আমি আমাদের যে ট্রাফিক ভাই বা যারা আছে, আমি যখন আসার পথে আমি দেখলাম যে ইতিমধ্যে ওই যে বাস যেগুলি দাঁড়িয়ে যে মানুষ আমাদের যে প্যাসেঞ্জার নেয়, যার কারণে ইতিমধ্যে কিন্তু একটি যানজটের সৃষ্টি হয়েছে। বাট এই জায়গাটি যদি আমি আমাদের ট্রাফিক বিভাগের যারা আছেন তাদের সাথে কথা বলবো এখন, যে তারা যাতে এই যান চলাচলটি স্বাভাবিক রাখেন, না হলে কিন্তু অহেতুকভাবেই একটি যানজটের তৈরি হবে, যেটার কারণে সাধারণ মানুষের ভিতরে একটি ভোগান্তি তৈরি হতে পারে। সো that আমরা চাই যে ম্যাডাম বাংলাদেশে অবতরণের আগেই যানজটটি যাতে স্বাভাবিক থাকে সেই আহ্বানটি করছি আমরা তাদের কাছে। বাংলাদেশে সে ওয়ান ইলেভেনের পর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে স্বৈরাচার যে সরকার, তারা যখন আপনার ক্ষমতায় বসেছিল তখন থেকেই বাংলাদেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা নেত্রী এবং আমাদের প্রিয় নেত্রীকে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে যেভাবে মিথ্যা মামলা দিয়েছে, গায়েবী মামলা দিয়েছে, মাইনাস করার বহু চেষ্টা করেছে এবং বিএনপিকে ভাঙার অনেক অপচেষ্টা করা হয়েছে, বাট আজ পর্যন্ত কেউ সেটা সফল হয়নি। এবং বিএনপির যে তৃণমূলের যে শক্তি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নেতৃত্ব, তার যে ঐক্যবদ্ধ বিএনপি করার যে স্বপ্ন, সেটা এখন পর্যন্ত সুদৃঢ় অবস্থায় রয়েছে। এই অবস্থাতে মাইনাস করার তো প্রশ্নই আসে না। পাশাপাশি বাংলাদেশের আমরা গত সতেরো বছর যে যুদ্ধ করেছি, যে সংগ্রাম করেছি, যে আন্দোলন করেছি এই স্বৈরাচারকে পতনের জন্য, এবং গত জুলাই আগস্টে আমাদের ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ এবং আপনারা সহ মিডিয়া কর্মীরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এই স্বৈরাচার শেখ হাসিনার পতনকে নিশ্চিত করেছেন, সেই লক্ষ্য নিয়ে আমাদের যে পথ চলা, যে বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, কারণ আমরা এত বছর সতেরো বছর যুদ্ধ করেছি, আন্দোলন করেছি কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমেই কিন্তু আমরা বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতান্ত্রিক আমি বাংলাদেশের মানুষের জন্য আমরা একটি সুষ্ঠু নির্বাচন প্রয়োজন, কারণ নির্বাচন হচ্ছে এমন একটি মাধ্যম, সেই মাধ্যমেই কিন্তু বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে।